সরাসরি লাইভ দেখছেন হাজি আলি রহমতুল্লাহ আলাই মুম্বাই থেকে। খুব শীঘ্রই এবং তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। কিছু ইনার ব্যাপারে আপনাদের সকলকে ইতিহাস জানাবো এবং আপনারা জানতে বুঝতে পারবেন এবং দেখবেন। তো এখনই আপনাদেরকে হাজি আলী মাজার শরীফ এবং মসজিদ এবং সমুদ্র ঘুরে ঘুরে দেখাবো এবং ইনার ইতিহাসও আমি ইনশাল্লাহ তাআলা কিছু জানাবো। ইতিহাসগুলো একটু জেনে নিন। ইনার জন্ম হচ্ছে বোখারা শহরে এবং বোখারা শহর থেকে ইনি হজ করতে গিয়েছিলেন হজের মৌসুমে মক্কা মদিনা। তারপরে ইনি হচ্ছেন তাসাউফপন্থী সুফি সাধক, ব্যাপক বড় অলি, কামেল অলি, খাঁটি মুর্শিদ, খালিস পীর, শুদ্ধ পীর। আল্লাহর তরফ থেকে ইলহাম হলো যে তুমি ভারত চলে যাও।
করবেন দোয়া,
কাশফ হলো, নিয়ে উনি চলে এসছেন ভারতে মুম্বাই শহরে।
দোয়া করবেন,
তারপরে ওনার মুরিদ ভক্ত দরবারে থাকতো, ওনাদেরকে নসিহত করেছিলেন কি আমি যখন ইন্তেকাল করব বা পৃথিবী থেকে অফাত নিয়ে যাব তখনই যেন
দোয়া করবেন, দোয়া করবেন।
আমার লাশ মুবারককে এই সমুদ্রে দরিয়াতে ফেলে দেওয়া হয় এবং যেখানে গিয়ে লাগবে সেখানেই যাতে আমার দাফন এবং কাফন করা হয়। আমার সঙ্গে এখন লাইভে যুক্ত হয়েছেন মোহাম্মদ খুশবাহার এমডি সুরাজ টিভি। আরও আপনারা শীঘ্রই যুক্ত হয়ে যান এবং লাইভটি দেখতেই থাকুন খুব তাড়াতাড়ি করে। তো যেখানে লাশটি থেমেছিল ওনার দেহ মোবারক জিসমে আতাহার, তো ওখানে ওনার মাজারে আকদাস হয়েছে। ওনার বড় কেরামতি হচ্ছে যে এই সমুদ্র এবং দরিয়া ডুবে যায়, কিন্তু ওনার মাজার শরীফ একটু কোনো ভিজে না, পানিও ঢোকে না, ডুবেও না, কোনো ক্ষয়ক্ষতি হয় না, অক্ষত অবস্থায় আল্লাহর দেওয়া শক্তিতে, পাওয়ারে, টাওয়ারে, ক্ষমতায় ইনশাআল্লাহ এরকমই থাকে। ওহাবি নাজদি এখান থেকে সবক হাসিল করা তাদের অবশ্যই দরকার। এবং তার সঙ্গে তার সঙ্গে ওনার চোদ্দোশো একত্রিশ সালে এখানে এই মাজার শরীফটি নির্মাণ করা হয়। তখন থেকেই চলছে। ভারত এবং ভারতের বাইরে সমস্ত দেশ থেকে লোকজন জিয়ারতের উদ্দেশ্যে আসেন এবং ফয়েজ ও বরকত অর্জন করেন। এবং আপনারাও একজন সবাই এই হাজি আলী মুম্বাই অবশ্যই আসবেন এবং জিয়ারত করে যাবেন এবং ওনার ফয়েজ ও বরকত অর্জন করবেন। এবং পৃথিবীতে সেই ব্যক্তি সবচাইতে গরিব যার পীর মুর্শিদ নেই। তাহলে বুঝতে পারা যাচ্ছে পীর মুর্শিদ খুব জরুরি এবং দরকারি জিনিস, যার জন্য একজন কামেল খাঁটি খালি শুদ্ধ পীর মুর্শিদ খুঁজে তার সঙ্গে তার কাছে বায়াত, যার পৃথিবীতে মুর্শিদ নেই বলছে জমিন আসমানের মধ্যে সবচাইতে সেই ভদ্রলোক গরিব এবং নাদির মানুষ। একজন মুর্শিদ অবশ্যই আপনাদের আমাদের সকলেরই প্রয়োজন, অপরিহার্য, জরুরি, কম্পালসারি, যার জন্য মুর্শিদ অবশ্যই খুঁজুন এবং লাইভটি আমার সঙ্গে আপনারা দেখতেই থাকুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন। এতে সাদকায়ে জারিয়া হবে, মানুষজন ইসলামিক বার্তা পাবে। তা আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখছেন এটাই হচ্ছে আপনার, এই যে দেখছেন আমার সামনে, এটা হচ্ছে মেন গেট, মানে এই গেট দিয়েই প্রবেশ করে মানুষ। আর এই যে দেখছেন এখানে হচ্ছে পানি পান করার জন্য কিছু সুব্যবস্থা, ওই বিল্ডিংয়ে অজুখানা আছে, বাথরুম টয়লেট আছে। আর এই যে মিনার দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ইনার আসল নামটা আপনাদেরকে সকলকে বলে দিই। ইনার আসল নাম হচ্ছে হযরত সৈয়দ আলী হাজি শাহ বুখারী রহমতুল্লাহ আলাই, ইনার পুরো নাম। এটাই হচ্ছে ওনার মাজারে আকদাস। দেখতেই পাচ্ছেন এই যে মাজারের মিনার কত সুন্দর, সুবহানাল্লাহ, জান্নাতি স্থান। তাই এটা হচ্ছে যেটা সামনে দেখছেন এটা হচ্ছে মাজার, ওর পিছনেই আছে দেখতে পাচ্ছেন ওই যে ওইটা হচ্ছে মসজিদ নামাজ পড়ার জন্য। আর এই যে এই বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটা হচ্ছে নাশিস্তগাহ, মানে মুসাফিরদের একটু বসে আরাম করে বিশ্রাম নেই। এখানে দোকান আছে, বাইরে অনেক দোকান আছে। এখানে একটা প্যান্ডেল চলছে, প্যান্ডেলটা কোনো অনুষ্ঠান, কাওয়ালি, জলসা মাহফিল এগুলো আছে মনে হচ্ছে। লোকও প্রচুর ভিড়। এবং তার সঙ্গে আপনাদেরকে বাইরে সমুদ্রটা একটু দেখাই। অনেক বড় সমুদ্র, পুরো দেখানো তো হয়তো সম্ভব নয়। গাইস যেটা দেখছেন সামনে এটা হচ্ছে অফিস, হাজি আলী দরগা অফিস। এই অফিসে মুফত মানে ফ্রিতে কিতাব দেওয়া হয়। ওনারই ইতিহাস লেখা আছে, আপনারা এসে নেবেন বা নিতে পারেন।
এই যে দেখছেন সামনে মানুষগুলো, এরা সব জাইরিন জিয়ারত করতে এসছে। এবং ওই দেখুন কত সুন্দর সুন্দর বড় বড় বিল্ডিং, মুম্বাই শহর তো শহরই বটে। আর এই যে দেখছেন সামনে এটা হচ্ছে সমুদ্র, ঢেউ কত সুন্দর সুন্দর, এবং মানুষজনও আছে দেখছে, পানি কত লাফালাফি করছে সবই দেখতে পাচ্ছেন আপনারা। এটাই গাইজ মুম্বাই হাজি আলী শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহির এই দোকান, দরবার শরীফ। সকলে সালাম করুন। এই যে মাজার শরীফ দেখতেই পাচ্ছেন, সুবহানাল্লাহ, জান্নাতি জায়গা, জান্নাতের একটা টুকরা হীরামতি। সকলেই দেখতে থাকুন এবং যেনারা লাইভে এখনো যুক্ত হননি খুব শীঘ্রই যুক্ত হন, অপরকে দেখার সুযোগ করে দিন। এটা দোকান খাবারের, যারা রোজা করেনি তারা খাবার দাবার খাচ্ছে, যারা রোজা করেছে তাদের তো কোনো ব্যাপারই না। এবং গাইস এটা ভালো করে লক্ষ্য করুন, আপনারা দেখাচ্ছি এখানে এটাই সামনে, এটা হচ্ছে হাজি আলী রহমতুল্লাহ আলাইহির ভিতর, মাজারের ভিতরের দৃশ্য। এখানে যাওয়া নিষেধ বলে যেতে পারছি না আমি। ওই যে দেখুন এখানে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, খ্রিস্টান সবাই আসে জিয়ারত করতে। এখানে জাত ভেদভাব কিচ্ছু নেই। আর ওই যে মাজারের মটক দেখতেই পাচ্ছেন, এখানে সকলে জিয়ারত করে একটু আরাম নিচ্ছে, বিশ্রাম নিচ্ছে দেখছেন। এবং এই যে সামনে দেখছেন বিল্ডিং এবং সমুদ্র, এটাই। এখানে দেখছেন এরা মাজারের বাইরে থেকে দোয়া করছে, প্রার্থনা। আর দেখুন এটা হচ্ছে মসজিদ, একদম মার্বেল পাথর দিয়ে দারুণ মজবুত করে সুন্দর করে বানানো আছে। ভেতরে সকলে নামাজ কোরআন পড়ছে, এখন যাওয়া ঠিক হবে না, বাইরে থেকে দেখে নিন। আর এই যে সামনে দেখছেন সকল লোকজন এসছে। এই যে দেখছেন গাইজ, এটা হচ্ছে আপনার হাজি আলী দরগাহ বলে এরা, দরগাহ। এটা হচ্ছে সমুদ্র, বিরাট সমুদ্র, পানির দৃশ্য দেখতে পাচ্ছেন।
এই মানুষগুলো এসছে এখানে, দেখছেন এই। तो गाइस आज इतना ही, इंशाल्लाह फिर नेक्स्ट टाइम मुलाकात होगी। आप लोग मेरे लिए दुआ करेंगे, मैं भी आप लोगों के लिए दुआ करूँगा। खुदा हाफिज़, अस्सलाम वालेकुम रहमतुल्लाह।